সামনে ঈদ আসছে, আর আমরা তো পর্দার মানুষ, যে যেই মাধ্যমে কাজ করছে না কেন আপনার প্রিয় তারকাদের কাজগুলো দেখবেন এবং তাদের কলিগদের কাজগুলো দেখবেন। আমার অনেক কলিগের কাজ আসছে ছোট পর্দায়, বড় পর্দায়, ওটিটি প্ল্যাটফর্মগুলোতে। আমার তো লিস্ট করা আছে, আমি সবগুলো একটার পর একটা দেখে ফেলবো। দর্শককে অবশ্যই এটা আমি বলতে চাই যে আপনারাও দেখবেন এবং ঈদ জুড়ে অনেক এনজয় করবেন, কোন কাজটা কেমন লেগেছে এটা জানাবেন এবং সবাইকে মোটিভেট করবেন।
আপু, ঈদ কোথায় করবেন, শ্বশুর বাড়ি না নিজের বাড়ি?
ঈদ পরিবারের সাথেই করবেন।
ঈদ পরিবারের সাথে করা হবে, পরিবার যেখানে থাকবে সেখানে করা হবে, নিজের বন্ধু বান্ধবদেরকে নিয়ে করা হবে। আমার মনে হয় ঈদ কোথায় করার চাইতে আসলে কাদেরকে নিয়ে করছি এবং আপনজনরা সাথে আছে কিনা এই বিষয়টা আসলে আরো বেশি ইম্পর্টেন্ট।
ঈদে আপনার কি কি কাজ দেখতে
আপনারা যা করেন আমরাও তাই করি, আমরা উঠি, উঠে খাওয়া দাওয়া করা হয়, ঈদ মোবারক বলা হয়, সালামি দেওয়া হয়, নেওয়া হয়, এই আর কি।
হ্যাঁ, ওইখানে
ঈদে আমার একটা কাজ রিলিজ হবে, যেটা ভ্যালেন্টাইন্সে রিলিজ হওয়ার কথা ছিল, বাট ওই সময় হয় নাই, এখন রিলিজ হচ্ছে বেস্ট ফ্রেন্ড 2.0। এবং বেস্ট ফ্রেন্ড সিরিজটা যারা নাটকের দর্শক তারা যদি দেখে থাকে তারা হয়তোবা এটা মনে করতে পারবে। ওই সময় অনেক জনপ্রিয়তা পেয়েছিল, একটা সুন্দর গান ছিল অভিযোগ, তারপরে অভিমান। এই গানগুলো আমার পার্সোনালিও খুব পছন্দের এবং সেটারই একটা নতুন সিজন নিয়ে আবারও করা হচ্ছে। প্রবীর রয় চৌধুরী এটা ডিরেক্টর, আর আমার সাথে আছেন জোভান। সাবা রিলিজ হবে খুব জলদি এবং সেটার অ্যানাউন্সমেন্ট অবশ্যই আপনাদেরকে সবার আগে আমরা জানাবো। প্রিয় মালতীর সময় যেমনটা আপনাদেরকে সবাইকে আমার পাশে পেয়েছি, সাবার ক্ষেত্রেও আমি একই জিনিস এক্সপেক্ট করছি, আপনারা সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন। এবং সাবা কিন্তু আমার অভিনীত প্রথম সিনেমা।
শেষ করে দিই কথা বলে।
আশা করছি আপনারা সবাই দেখে জানাবেন কেমন লেগেছে।
ভাইয়া হারলেন থেকে গিফট কিনে মেহজাবিনকে দিবে।
না, thank you, thank you, thank you, thank you so much, thank you. আপনাদের দোয়া।